আমি মুখে একদমই বলবো না, এই রিপোর্টগুলো আমি তোমাদেরকে দেখাবো এমন ছেলে আছে না মেয়ে আছে, ঠিক আছে। যে এই জায়গাটা, এই জায়গাটা মানে
রিপোর্ট আমার অ্যানোমালি টেস্ট হয়েছিল আর কি, সে
তোমাদেরকে রিপোর্ট অনুযায়ীও দেখালাম। আর আমি তো এই রিসেন্টলি মা হয়েছি, তো যখন আমি প্রেগনেন্ট ছিলাম একটা কোশ্চেন নিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম। তো যারা প্রেগনেন্ট আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তারাও নিশ্চয়ই এটা নিয়ে খুবই এক্সাইটেড যে তোমাদের ছেলে হবে না মেয়ে হবে। এই যে দেখো, আমি মুখে একদমই বলবো না, এই রিপোর্টগুলো আমি তোমাদেরকে দেখাবো, এমনকি ইউএসজি, অ্যানোমালি রিপোর্ট সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো আর বলবো যে কি থাকলে তোমরা বুঝতে পারবে তোমাদের ছেলে আছে না মেয়ে আছে, ঠিক আছে। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি প্রেগনেন্ট হওয়ার আগে থেকে আর কি ডক্টর দেখাই, তো তার কাছে আর কি আমি দেখিয়েছিলাম, তো বলেছিলাম আর কি বাচ্চা নেওয়ার কথা। তো যখন আর কি পিরিয়ড মিস হয়, তো তখন পাঁচ দিনের মাথায় তিনি বলেন আমাকে প্রেগনেন্সি টেস্ট করার কথা। তো পাঁচ দিনের মাথাতে যদি তোমরা প্রেগনেন্সি টেস্ট করো তাহলে দাগটা না অতটা ক্লিয়ার আসে না, একটু ফ্যাকাস্টে আসে, ঠিক আছে। তো হচ্ছে তারপর আমি বুঝতে পারি না, ডক্টরও আমাকে বলে যে হ্যাঁ সাত দিন হওয়ার পরে আবার একবার টেস্ট করবে। তো সাত দিন হওয়ার পরে আমি আবার একবার টেস্ট করি, তখনও কিন্তু দুটো দাগই এসেছিলো, মানে পজিটিভ এসেছিলো। তো আমি আবার ডক্টরের কাছে যাই চেক আপের জন্য। তো তিনি বলেছিলেন যে বাচ্চা যে আবরণের মধ্যে থাকে সেটা হলেও নাকি ডবল দাগ আসে, কিন্তু তিনি অতটা শিওর হতে পারছেন না। তো আমাদেরকে এক মাসের মাথায় সেভাবে কিছুই বলেনি, আমরা অতটা ক্লিয়ার ছিলাম না। আর তারপরে যখন আমরা ডক্টর দেখাতে যাই তখন তিনি একটা টেস্ট করেছিলেন, তবে ওটার কোনো রিপোর্ট মানে যেগুলো আলট্রাসোনোগ্রাফি হয় সেরকমই একটা করেছিলেন। তো উনি আর কি আমাদের শুধু বলে দিয়েছিলেন যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট আর কি, এরকম কোনো ফটো বা কিছু আমাদেরকে কিন্তু দেয়নি, ঠিক আছে। তো এটা তখন আমরা জানতে পারি আর কি। তো তারপরে তো তোমাদেরকে ফার্স্ট পয়েন্টগুলো বলবো যে কি কি হয়েছিল আমার প্রেগনেন্সি চলাকালীন। তো ফার্স্টের এক কি দু মাস তো আমি কিছু বুঝতে পারিনি, এমনকি নিজের মধ্যে এমন কোনো পরিবর্তনও আসেনি যে আমি বুঝেছি যে আমি প্রেগনেন্ট বা কিছু। আমি যেমন নর্মালি থাকতাম তেমনিই ছিলাম আর কি, কোনো প্রবলেম হয়নি। তো যখন আর কি দু মাস আর কিছুদিন পেরোলো তখন থেকে কিন্তু আমার নিজের মধ্যে অনেক কিছুই পরিবর্তন আমি দেখতে পাচ্ছিলাম। ভাতের যে ফেনা মানে মার পড়বে এরকম একটা স্মেল হচ্ছিলো, তখন কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে বমি পাচ্ছিলো আর কি। আর তারপর আমার মাথা ঘুরতো, হ্যাঁ, তো বমি বমি লাগতো, কিন্তু আমার কিন্তু কোনোদিনও বমি হয়নি আর কি। তো তিন মাস অবধি কিন্তু আমার এরকম প্রবলেমটা হয়েছে যে হ্যাঁ প্রচুর পরিমাণে বমি লাগতো, এমনকি যদি জলও খেতাম তাহলেও কিন্তু আমার বমি বমি লাগতো আর কি। তো আমি যখন রান্না করতাম তখন শরীরের মধ্যে একটা দুর্বল ভাব হতো, যখন খুশি মাথা ঘুরে যেত, তো আমি শুয়ে পড়তাম, কোনো কিছু করতে পারতাম না। এমনকি আমি শুয়ে আছি হঠাৎ করে আর কি পায়ে ব্যথা উঠতো, তো আমার কিন্তু কোনোদিন পা ফোলেনি আর কি, পায়ে ব্যথা উঠতো, কোমর থেকে অসহ্য পরিমাণ ব্যথা উঠতো। যদি তেল না দিয়ে মালিশ না করতাম তাহলে কিন্তু সেই ব্যথাতে আমি ঘুমোতে পারতাম না।
ঠিক আছে। তো আমাকে আর কি ওইটা প্রবলেমটা আমাকে ফেস করতে হয়েছে। baby boy তোমরা কিভাবে বুঝবে, হচ্ছে ফাইভ মান্থসে আমি মানে শুয়েছিলাম, তখন হট করে মানে বেবি নড়াচড়া শুরু হলো। তো আমি আর কি প্রথম অনুভূতি খুবই হ্যাপি হয়েছিলাম। আর হ্যাঁ, আমি মনে রেখেছিলাম সময়, হ্যাঁ তারিখ, কখন হয়েছিল, রাতে না দিনে, কোথায় কোন দিকে উঠেছিল, তো সেই সব কিছু আমি মনে রেখেছিলাম। আমার ডক্টর বলেছিল দেখতে, সেটা লক্ষ্য রাখতে, তো রেখেছিলাম। তো আমার কিন্তু বাঁ দিকেই প্রথম বেবি আর কি উঠেছিল, ঠিক আছে, নড়াচড়া করেছিল ফাইভ মান্থসে। তো ওটা তো গেল। তারপর যখন সিক্স মান্থস আমার ঢোকে, তখন হচ্ছে আমার এই ঘাড়ের জায়গাগুলো প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গেছিলো। তোমরা দেখেছিলে যেগুলো কতটা পরিমাণ কালো হয়ে গেছিলো, আর হচ্ছে পুরো শরীরও কালো হয়ে গেছিলো, ঠিক আছে। তো এটা একটা লক্ষণ যে তোমার baby boy আছে আর কি, পুরো শরীর কাল কালো হয়ে যাচ্ছিলো আর কি, হাত পা সব কিছুই আর কি, ঠিক আছে। আর তারপরে হচ্ছে সব থেকে একটা যেটা আমি লক্ষ্য করেছিলাম আমার প্রেগনেন্সি জার্নিতে, যেটা আমি পরিবর্তন নিজের মধ্যে, সেটা হচ্ছে ব্রেস্টের নিপল না পুরোটা কালো হয়ে যাচ্ছিলো, মানে একদম কালো কুচকুচে হয়ে গেছিলো ব্রেস্টের নিপলগুলো, ঠিক আছে। তো এটা কিন্তু একটা পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারবে। আর তারপর আরেকটা বলি তোমাদেরকে যে baby boy তোমরা কিভাবে বুঝবে, হচ্ছে তোমাদের নাভির কাছে একটা লম্বা করে দাগ হবে, যেটা প্রচুর পরিমাণে কালো, ঠিক আছে। তো ওইটা একটা হয়েছিল। আর তারপরে আরেকটা লক্ষণ তোমাদেরকে বলি, তো হচ্ছে যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা মানে খাল মতন থাকবে আর কি, ঠিক আছে। আর এই দু সাইড আর কি এরকম ধরনের থাকবে, মানে এগুলো ফোলা হবে না, এগুলো ঢোকা টাইপের হবে, এই সাইডটা এই সাইডে খাল টাইপের থাকবে, আর এখানটা ওপরটা, তো সামনের দিকটা আর কি ছুচালো হবে, ঠিক আছে। আর মেয়ে হলে এই ওপর থেকে আর কি গোল করে যাবে, কিন্তু যদি baby boy হয় তাহলে কিন্তু এইভাবে ছুচালো করে যাবে, ঠিক আছে, যেটা আমার আর কি হয়েছিল। তো এই সমস্ত সিমটমস আর কি তোমরা দেখতে পাবে নিজেদের মধ্যে। এই সমস্ত কিছু থাকলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের baby boy আছে না বেবি গার্ল আছে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু তোমরা লক্ষ্য করবে। আর চলো এবার তোমাদেরকে আমি দেখাবো যে আমার ডক্টরের রিপোর্ট অনুযায়ী আমি কিভাবে বুঝেছিলাম যে আমার baby boy হবে না গার্ল হবে, ঠিক আছে। তো চলো এগুলো তোমাদেরকে আমি কিন্তু ব্যাক ক্যামেরা থেকে দেখাবো, কারণ এগুলো অতটা বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। তো ব্যাক ক্যামেরা থেকে আমি কি তোমাদেরকে সবকিছু বোঝাবো।
তো এই যে তোমরা এই রিপোর্টটা দেখতে পাচ্ছ, এটা আমি যখন ইউপিতে ছিলাম তখন আর কি ডক্টরের কাছে করেছিলাম। এই দেখো ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্যান রিপোর্ট, ঠিক আছে। তো এটা কত উইক্সে করেছিলাম আমি তোমাদেরকে বলে দিই। তখন চলছিল আমার সেভেন উইকস ওয়ান ডেজ আর কি। তো এই সময় আমার ফার্স্ট টাইমের স্ক্যান রিপোর্টটা হয়েছিল, ঠিক আছে। তো ওইখান থেকে যে আর কি আমাদেরকে দিয়েছিল যে আলট্রাসাউন্ডের যে ফটোটা, সেটা কিন্তু আমাদের এখানে এসে নিয়ে নিয়েছে। তো সেরকম কোনো ডিটেলস এই রিপোর্টে নেই, তো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। সেভেন উইক্সে আমার একটা আলট্রাসাউন্ড হয়েছে। তো নেক্সট আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখো এটা একটা হয়েছিল ফার্স্ট ট্রাইমেস্টার স্ক্যান রিপোর্ট, ঠিক আছে। তো এটা আবার হয়েছিল নাইন উইকস সিক্স ডেজ। তো এইটারও যেটা আমাদেরকে দিয়েছিল আলট্রাসাউন্ডের জিনিসটা, তো সেটাও আর কি এখানে এসে নিয়ে নিয়েছিল। তো এটারও আর কি সেরকম কিছু নেই। তো ওখান থেকে আমরা থ্রি মান্থসে যখন চলে এসেছিলাম, সেখানে একটা আমরা আলট্রাসাউন্ড করিয়েছিলাম, সেটার কোনো কিছু আমাদেরকে দেয়নি, ওটা জাস্ট আমরা জার্নি করব সেই জন্যই আর কি করিয়েছিলাম। তো এবার চলো তোমাদেরকে আমি ডিটেলসে বলবো আমি এইখানে এসে আর কি এই যে দেখো করিয়েছি আর কি, এখানে এসে প্রথম হচ্ছে আলট্রাসাউন্ড এখানে এসে আমি হ্যাঁ করিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আলট্রাসাউন্ড ইমেজ রিপোর্ট আর কি। তো ফার্স্ট এটা আমার, ঠিক আছে, এখানে এসে। তো চলো এটা রিপোর্টটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে দেখো হচ্ছে এটা হচ্ছে আমার রিপোর্টটা। তো তখন আমার চলছিল হচ্ছে থার্টিন উইকস আর থ্রি ডেজ, যখন আমি আর কি ফার্স্ট আলট্রাসাউন্ডটা করিয়েছিলাম, দেখতেই পাচ্ছ রামকৃষ্ণ মেডিকেল সেন্টার বোলপুরে। হ্যাঁ, তো তখন আমি তোমাদেরকে দেখাই হচ্ছে আমার বেবির হার্ট রেট ছিল হচ্ছে একশো আটান্ন, হ্যাঁ পার মিনিটে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা হার্ট রেটটা। তো দেখো তোমাদের ভুল ধারণাটা আমি ভেঙে দিই। অনেকে বলে একশো চল্লিশের ওপরে থাকলে নাকি মেয়ে হয়, তো আমার বেবির হার্ট রেট ছিল একশো আটান্ন, দেখতে পাচ্ছ একশো চল্লিশের অনেকটাই ওপরে, ঠিক আছে। আর এই যে দেখো এইখানে তোমাদেরকে আমার প্লাজেন্টাটা দেখাই। এখানে হচ্ছে আমার প্লাজেন্টা হচ্ছে অ্যান্টেরিয়র ওয়েল, ঠিক আছে। অনেকে বলে পোস্টেরিয়র হলে নাকি ছেলে হয়, অ্যান্টেরিয়র হলে নাকি মেয়ে হয়। তো আমার দেখো প্রথমে ইউএসজিতে কিন্তু ছিল প্লাজেন্টা হচ্ছে অ্যান্টেরিয়রই ছিল, হ্যাঁ। আর তখন আর বেবির হার্ট রেটটা তোমাদেরকে বলে দিলাম একশো আটান্ন ছিল। তো আরও তোমাদেরকে আমি প্লাজেন্টাগুলো দেখাবো। তো চলো আমরা নেক্সট রিপোর্টে যাই। তো এই যে দেখো এটা সেকেন্ড টাইম আমি করিয়েছিলাম আমার বেবির জন্য। এটা কিন্তু আলট্রাসাউন্ড নয়, এটা হচ্ছে আমার অ্যানোমালি টেস্টের রিপোর্ট, আমার অ্যানোমালি টেস্ট হয়েছিল আর কি, সেটা রিপোর্ট এটা, ঠিক আছে। তো এই যে দেখো ফটোটা এরকম করেছিল। আর এই যে হচ্ছে রিপোর্টটা তোমাদেরকে আমি বলে দিই। হচ্ছে দেখো অ্যানোমালি টেস্ট যখন আমি করেছিলাম তখন আমার বেবির হার্ট রেটটা একশো বাহান্ন পার মিনিটে ছিল, এই দেখতেই পাচ্ছ একশো বাহান্ন রয়েছে আমার হার্ট রেটটা, ঠিক আছে। আর এখানে দেখো প্লাজেন্টাটা তখন হয়েছে হচ্ছে ফান্ডো অ্যান্টোরিয়াল ওয়েল, ঠিক আছে। তো আমার কিন্তু পুরো প্রেগনেন্সি জার্নিটাতেই কিন্তু আমার প্লাজেন্টা হচ্ছে অ্যান্টোরিয়াল ওয়েলই ছিল, ঠিক আছে। আমার একবারও কিন্তু পোস্টেরিয়র হয়নি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আমার baby boy হয়েছে। তো যারা এটা বলে যে পোস্টেরিয়র হলে নাকি ছেলে হয় আর অ্যান্টেরিয়র হলে নাকি মেয়ে হয়, তো তারা কিন্তু একেবারেই ভুল বলে, ঠিক আছে। অনেকের আর কি পোস্টেরিয়র থেকে অ্যান্টেরিয়র আসে, আবার অ্যান্টেরিয়র থেকে পোস্টেরিয়র আসে। তো আমার কিন্তু সেরকম কোনো কিছু হয়নি, আমার পুরো প্রেগনেন্সিটাতে জার্নিটাতেই কিন্তু আমার প্লাজেন্টা কিন্তু অ্যান্টেরিয়র ওয়েলই ছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড, ঠিক আছে, অ্যানোমালি টেস্ট। আর ফার্স্টে হয়েছিল আলট্রাসাউন্ড। তো চলো এবার হচ্ছে এটা লাস্ট হয়েছিল আমার একটা হচ্ছে আলট্রাসাউন্ডটি হয়েছিল, কিন্তু আরেকটা কি নাম ছিল আর কি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার লাস্টে এই যে দেখো এই যে এই টেস্টটা হয়েছিল আর কি, এটার আর কি এইটা হয়েছিল, এই ফটোটা আর কি, ঠিক আছে। এই যে এ দেখো এই টেস্টটা আর কি আমার হয়েছিল লাস্টে, হ্যাঁ।
তো এইটা, তো চলো এটা রিপোর্টটা আর কি দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখো রিপোর্টটা, তো এখানে দেখো আমার ফিটাল হার্ট রেট ছিল হচ্ছে আমার বেবির হচ্ছে একশো ছেচল্লিশ। হ্যাঁ, তো এই যে দেখো সবসময় কিন্তু আমার ছেলের আর কি হার্ট রেটটা সবসময় একশো চল্লিশের ওপরেই কিন্তু ছিল, একশো চল্লিশের নিচে কিন্তু কখনোই ছিল না, যে দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তো তখন আমার কত সপ্তাহ চলছিল তোমাদেরকে বলে দিই, থার্টি ফাইভ উইকস চলছিল যখন আমার এটা হয়েছে এই যে রিপোর্টটা, তখন আমার থার্টি ফাইভ উইকস আর কি জিরো ডেজ এটা চলছিল যখন আমার বেবির হার্ট রেট ছিল একশো ছেচল্লিশ। হ্যাঁ, আর তখন এই যে দেখো ফিটাল ওয়েটটা ছিল দু কিলো হচ্ছে পাঁচশো বিরানব্বই গ্রাম আর কি, এটা আর কি ফিটাল ওয়েটটা ছিল। হ্যাঁ, তো এই যে দেখো এখানে দেখো প্লাজেন্টা আমার তখনও কিন্তু ফান্ডো অ্যান্টেরিয়র ওয়েলই ছিল, একবারও কিন্তু পস্টেরিয়র হয়নি। তোমাদেরকে তো বললাম পুরো প্রেগনেন্সি জার্নিতে কিন্তু আমার অ্যান্টেরিয়র ওয়েলই ছিল। তো যারা বলে আর কি পস্টেরিয়র অ্যান্টেরিয়রের বিষয়টা, সেটা কিন্তু একদমই ভুল। আর তোমাদেরকে কিন্তু আমি রিপোর্ট অনুযায়ী দেখিয়েই দিলাম যে হার্ট রেট অনুযায়ী আর কি সব কিছু বলেই দিলাম যে ওগুলো কিন্তু সব ফালতু কথা আর কি, বেশি কম বলে কোনো জিনিস নেই, সবারই সবার মতন হয় আর কি, ওটা বিশ্বাস করলে আর কি কোনো মানে হয় না, ঠিক আছে। তো অনেকেই কিন্তু আরেকটা জিনিসও আমাকে বলো যে দিদিভাই তোমার কত উইকসে বেবি হয়েছে। তো আমার বেবি হয়েছে থার্টি নাইন উইকসে, আর একদিন পার হলেই কিন্তু আমি দশ মাসে ঢুকে যেতাম। তো আমার থার্টি নাইন উইকসে বেবি হয়েছে। আর তখন দেখো আমার বেবির ওয়েট ছিল হচ্ছে তিন কেজি পাঁচশো গ্রাম, হ্যাঁ সাড়ে তিন কেজি। হ্যাঁ, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের অনেকেরই এই কোশ্চেনটা আমি দেখেছিলাম যে কত উইকসে বাচ্চা হয়েছে, আমার এটা জানতে চেয়েছিলে। তোমার থার্টি নাইন উইকসে বাচ্চা হয়েছিল এগারোটা আটান্ন, দেখতে পাচ্ছ দিনের বেলা। হ্যাঁ, তো এই টাইমেই হয়েছিল। আর ওজনটাও তোমাদেরকে বলে দিলাম, সব কিছুই দেখিয়ে দিলাম তোমাদের।
তো ফার্স্টে যখন আমি এক থেকে দুই মাস আর কি ওইখানে ডক্টর দেখিয়েছি, তো তখন সেভাবে কোনো ওজন আমার চেক করেনি, কিন্তু হ্যাঁ আমার ওজন আর কি ফর্টি নাইন মানে এরকমই ছিল স্বাভাবিক। যখন আমি প্রেগনেন্ট ছিলাম না ফর্টি নাইনই ছিল। তো এখানে আসার পর তো আমার ওজনটা বারে বারে চেক আপ করা হয়, মানে এক মাস পর পর তো আমি চেক আপে যেতাম, তো হচ্ছে সেখানে আমি প্রত্যেকবার কিন্তু আমার ওজনটা চেক করা হতো। তো আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার ওজন বলতে গেলে ছিল হচ্ছে ওই চোদ্দো কেজি মতনই ছিল। হ্যাঁ, তো এটা বেড়েছিল, টোটালটা আমি তোমাদেরকে বলে দিলাম ফোরটিন কেজি আর কি, এরকমই ছিল, ঠিক আছে। আমার নর্মাল যেটা ছিল আর কি প্রেগনেন্সির আগে, তার সেটার পরে আমি যখন প্রেগনেন্ট হই সেটা পুরোটা বলে দিলাম তোমাদেরকে টোটাল। হ্যাঁ, তো এটাই আর কি। তো সমস্ত কিছু তোমাদেরকে রিপোর্ট অনুযায়ীও দেখালাম, আর আমাদের ঘরোয়া যে লক্ষণগুলো সেগুলোও তোমাদেরকে বললাম। তো তোমরা নিশ্চয়ই মিলিয়ে দেখবে। আর হ্যাঁ, কোনো কিছু রিপোর্ট অনুযায়ী দেখে কিন্তু একদমই বিশ্বাস করবে না যে হার্ট রেট এত থাকলে মেয়ে হবে বা এত থাকলে ছেলে হবে, এটা কিন্তু কোনো বিষয় না, সবারই আলাদা আলাদা মতন। অনেকে এটাও বলে যে ওজন বেশি থাকলে নাকি
ছেলে হয়, ওজন কম থাকলে নাকি মেয়ে হয়, এটাও কিন্তু ভুল, ঠিক আছে। যার যেমন বাচ্চা মানে হেলদি আনহেলদি একটা বিষয় থাকে, সেটা আলাদা আলাদা বিষয়, সেটা ছেলে মেয়ের কিছু কিছু বোঝা যায় না, ঠিক আছে। এটা পুরো সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের খাওয়া দাওয়া, নিজের যত্নের ওপর, হ্যাঁ। তো যারা আর কি মা হতে চলেছো, নতুন মা হতে চলেছো, যারা প্রেগনেন্ট আছো, তাদের সকলকে বলবো খুবই সাবধানে থাকো, সুস্থভাবে থাকো, খাওয়া দাওয়া করো, হ্যাঁ। তো তোমাদের সবাইকে জানাই কংগ্রেচুলেশনস, খুব সাবধানে থাকো। আর কতটা তোমরা নিজেদের মধ্যে লক্ষণগুলো দেখতে পাচ্ছ সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে বলবে। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, বাই বাই।